বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বাংলায় এবছরে যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে দু হাজার চব্বিশে, তো তার মধ্যে থেকে আমি সেরা দশটা ছবিকে বেছে নিয়েছি। এখানে হয়তো আমার সাথে আপনাদের মত মিলতেও পারে, নাও মিলতে পারে, সেটা সেটা আমি বলতে পারবো না। বাট এটুকু বলতে পারি, আমি আমার মতো করে একটা লিস্ট তৈরি করেছি, সেখানে হয়তো আপনাদের মত মিলতেও পারে, নাও মিলতে পারে। কিন্তু আপনাদের কি মতামত রয়েছে, আপনারা কোন দশটা ছবিকে পছন্দ করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি একদম দশ নম্বর থেকে এক নম্বরের দিকে যাব। তো দশ নম্বরে আমি দুটো ছবিকে রেখেছি, একটা হচ্ছে মির্জা আর একটা হচ্ছে শাস্ত্রী। এবার দেখুন, মির্জা এবং শাস্ত্রী দুটো ছবির আগার পেছনে প্রথম কারণ হচ্ছে, দেখুন শাস্ত্রী ছবিটার মধ্যে অনেক ত্রুটি ভুল ত্রুটি ছিল। প্রথমে শাস্ত্রী নিয়ে যদি কথা বলি, শাস্ত্রী ছবির মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, বাট মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স ছবিতে বেশ ভালো ছিল। ছবিটা একটা নতুন কনসেপ্ট ইউজ করা হয়েছিল, যেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, যেটা কিন্তু বাংলাতে সচরাচর খুব একটা দেখা যায় না, সেটা কিন্তু বেশ ভালো লেগেছিলো। এবং মিঠুন চক্রবর্তীর সাবলীল পারফরমেন্স এবং ছবিটা কোথাও না কোথাও আমাকে কিন্তু বেশ ভালোভাবেই কানেক্ট করেছিল। তো যেই কারণে আমি কিন্তু শাস্ত্রী ছবিটাকে আমার কিন্তু একটু ভালো লেগেছিলো, তো সেই কারণে আমি দশ নম্বরে রেখেছি। এবারে মির্জা দিয়ে যদি কথা বলি, দেখুন মির্জা ছবিটার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি তো অবশ্যই ছিল, বাট একটা কথা বলি, মির্জার মধ্যে অঙ্কুশ যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছিল সেটা সত্যি দেখার মতো ছিল। ছবিতে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা ইউজ করেছে সেটা সত্যি অসাধারণ। এবং অবশ্যই এখানে কৌশিক গাঙ্গুলিকে যেমন আমরা স্পেশালি আর্ট ফিল্মে দেখি, এবং তাকে যেভাবে মেন মেন স্ক্রিন ছবিতে ফিরিয়ে নিয়ে আসা এবং যেভাবে ভিলেনের ক্যারেক্টারটা তাকে দিয়ে প্লে করানো হয়েছে সেটা সত্যি দেখে দারুণ লেগেছিলো, মজা লেগেছিলো। তো সত্যি সেই কারণে অবশ্যই দশ নম্বরে রেখেছি। ছবিগুলোর মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, বাট ছবিগুলো কিন্তু ওভারঅল মজা দিতে পারে। এবার যদি আমরা ন নম্বরে যে ছবিটা রেখেছি সেটা অবশ্যই হুব্বা বলে একটা ছবি দেখেছি, সেটা মোশাররফ করিম এবং মোশাররফ করিম এক এবং ব্রাত্য বসু ছবিটা পরিচালনা করেছেন। মোশাররফ করিম এখানে যা পারফরমেন্স করেছে, জাস্ট আপনি দেখলে যেমন হাসবেন তেমন হুব্বার ক্যারেক্টারগুলো এবং তার যে হুব্বার মাঝারি বয়সের ছেলের যে ক্যারেক্টারটা প্লে করেছে সেটা সেই জায়গাটা ব্যাপক ছিল। তো হুব্বা কিন্তু একটা ভালো ধরনের গ্যাংস্টার জনরার ছবি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন, এটা অবশ্যই ন নম্বরে রেখেছি। আট নম্বরে যে ছবিটাকে রেখেছি সেই ছবিটা আমার মনে হয় অনেকেরই লিস্টে থাকবে। ছবিটার নাম হচ্ছে পারিয়া। দেখুন পারিয়া ছবিটার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, বাট পারিয়া ছবিটার মধ্যে যে ভায়োলেন্সগুলো দেখানো হয়েছিল সেটা মনে হয় বাংলা ছবির ক্ষেত্রে সবথেকে সেরা, সবথেকে সেরাভাবে ভায়োলেন্স দেখানো হয়েছে। এবং যেভাবে একটা নিরীহ প্রাণীদের নিয়ে সিনেমাটাকে বানানো হয়েছে এবং যেভাবে একটা নতুনত্ব আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে, ছবির স্ক্রিন প্লে এত সুন্দর ছিল, তথাগত মুখার্জি এত সুন্দরভাবে ছবিটাকে ফুটিয়ে তুলেছে, বিক্রম চ্যাটার্জি তার যে বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে তিনি ছবিটার মধ্যে অভিনয় করেছেন জাস্ট ব্যাপক ছিল। তো এক কথায় বলতে গেলে খুব ভালো একটা সিনেমা, অবশ্যই পারিয়া আমার কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই এটাকে আট নম্বরে রেখেছি। সাত নম্বরে আমি দুটো ছবিকে রেখেছি, একটা হচ্ছে দেবদার ছবি, একটা হচ্ছে জিৎদার ছবি।
তো জিৎদার ছবি রেখেছি বুমেরাং। তো বুমেরাং ছবিটা আমি সাত নম্বরে রেখেছি এই কারণে, এটা একটা পুরোপুরি কমেডি এবং সায়েন্স ফিকশন জনরার ছবি ছিল। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম কমেডিটার উপর বেশি ফোকাস রাখা হয়েছিল এবং প্রচণ্ড হাসিও পায় ছবিটা দেখে, সেটা কিন্তু বেশ ভালো লাগে। এবং পাশাপাশি একটা রোবোটিক রোবোটিক অ্যাপ্রোচে কিন্তু একটা গাড়ি বা একটা রোবটের নিয়ে একটা সিনেমা তৈরি, সত্যি এটা বেশ ভালো লেগেছিলো। জিতকে দেখতে ভালো লেগেছিলো, একটা অন্যরকম অ্যাপ্রোচ ছিল ছবিটার মধ্যে। ছবিটার মধ্যে অনেক ত্রুটিও ছিল, বাট ছবিটা কিন্তু বেশ মজা দেয়। তো এই কারণে ছবিটাকে আমি রেখেছি সাত নম্বরে। এবং খাদান, সাত নম্বরে খাদান এই কারণে রেখেছি এবং খাদান কিন্তু একটা এক্সপেরিমেন্টাল কাজ ছিল, যেখানে আমরা দেব এবং যিশু সেনগুপ্তকে একসঙ্গে দেখতে পাই। ছবির গানগুলো খুব পপুলার হয়েছিল, ছবিটা দেখতেও কিছু কিছু জায়গায় ভালো, তবে ছবিটার রাইটিং সাইডে বা কিছু কিছু জায়গায় অনেক ভুল ত্রুটি থাকার কারণে ছবিটাকে আমি সাত নম্বরে রেখেছি। ছ নম্বরে যে ছবিটাকে রেখেছি সেই ছবিটার নাম হচ্ছে বাদামি হাইনার কবলে। তো বাদামি হাইনার কবলে এটা স্বপন কুমার, তিনি কিন্তু একটা নতুনভাবে একটা ছবিটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছিলেন এবং আমরা যে ধরনের জিনিসগুলো দেখতে ভালোবাসি সেই সমস্ত জিনিস নিয়ে একটা বেশ সুপার সুপার হিরো টাইপের কিন্তু একটা সিনেমা তিনি তৈরি করার চেষ্টা করেছেন, যেটা কিন্তু আমাদের বেশ ইন্টারেস্টিং লেগেছিলো এবং খুব ভালো একটা এক্সপেরিমেন্টাল কাজ অবশ্যই ছিল। বাদামি হাইনার অবশ্যই ছ নম্বরে রেখেছি। পাঁচ নম্বরে যে ছবিটা রেখেছি, আশা করি এই ছবিটা প্রত্যেকের লিস্টে থাকবে। ছবিটার নাম হচ্ছে চালচিত্র। এবছরে যত থ্রিলার বেরিয়েছে আমার মনে হয় সব থেকে গোটা চার বছরের মধ্যে যে চার পাঁচ বছরের মধ্যে থ্রিলার ছবি বেরিয়েছে বাংলাতে, তার মধ্যে বেস্ট থ্রিলার ছবি অবশ্যই চালচিত্র। এখানে পারফরমেন্স, অপূর্ব পারফরমেন্স বলি বা টোটা রায়চৌধুরীর পারফরমেন্স বলি বা ডিরেকশনের কাজ বলি বা ছবিটার গল্প নিয়ে ব্যাপক, খুব ভালো একটা সিনেমা হচ্ছে চালচিত্র, দারুণ। আমি জানি না এই ছবিটা একটা ভুল টাইমে রিলিজ করলো, অন্য টাইমে রিলিজ করলে কিন্তু ছবিটা বক্স অফিসে আরও ভালো কিছু করতে পারতো, বাট সেভাবে করতে পারেনি। বাট খুব ভালো একটা সিনেমা চালচিত্র। চার নম্বরে যে ছবিটাকে রেখেছি সেখানে দুটো ছবি রেখেছি, একটা হচ্ছে মানিকবাবুর মেঘ আর একটা হচ্ছে সন্তান। দেখুন মানিকবাবুর ছবি মেঘ, এই ছবিটা নিয়ে সেইভাবে মানুষ দেখেনি, বাট ছবিটা নিয়ে যেহেতু এত আলোচনা হয়েছিল কিন্তু মানুষজন কিন্তু ছবিটাতে একটা মোটামুটি একটা বক্স অফিস কালেকশন দিয়েছিল। এবং মানিকবাবুর মেঘ ছবিটা সত্যি বলছি পুরো একদম অন্যরকম একটা কাজ ছিল, অন্যরকম এবং ব্যাপক কাজ, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। ছবিটা একবার দেখবেন ওটিটিতে এলে তাহলেই বুঝতে পারবেন। এবং সন্তান, সন্তান ছবিটার মাধ্যমে যারা ফ্যামিলি ড্রামা দেখেন না তাদের কেমন লাগবে আমি জানি না, বাট যারা ফ্যামিলি ড্রামা দেখেন, কারণ সিনেমার মধ্যে ফ্যামিলি ড্রামাও পড়ে, তো ফ্যামিলি ড্রামা যারা দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু ছবিটা ব্যাপক লাগবে। এবং ছবিটার যে মেন বিষয়বস্তু ছিল ইমোশনাল করা মানুষকে, সেটা কিন্তু করতে পারে এবং প্রত্যেকের পারফরমেন্স ছবিতে ব্যাপক ছিল, যে কোনো ছবি এই লিস্টে জায়গাটা করে নিয়েছে সন্তান চার নম্বরে। তিন নম্বরে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে বে লাইন। এটা খুবই ভালো একটা সিনেমা, যেখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ের একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আমরা দেখতে পাই। এবং আমরা আমাদেরকে একটু বলতে এই ছবিটা ওটিটিতেও আছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। এবং এই ছবিটা না দেখে থাকলে অনেক কিছু মিস করবেন। বে লাইন একটা অসাধারণ বাংলা কাজ, অসাধারণ বাংলা কাজ, যে কারণে ছবিটাকে আমাকে তিন নম্বরে রাখতে হয়েছে।
দু নম্বরে রেখেছি অবশ্যই বহুরূপী। এটা এবছরের অন্যতম সেরা কাজ, যেখানে রুটেড বাংলা রুটেড গল্প বলে, বাংলা একটা এরম ধরনের রুটেড গল্প এবং তার পাশাপাশি বহুরূপ, যে বিভিন্ন রকমের রূপ সেজে যে চুরি করা এবং একটা অন্যরকম মজার ছলে দারুণ করেছে সিনেমা এবং গানগুলো অত্যন্ত দারুণ ছিল। তো অবশ্যই বহুরূপী দু নম্বরে। এক নম্বরে যে ছবিটা রয়েছে সেটা হচ্ছে পদাতিক। এই ছবিটা তো বক্স অফিসে সেইভাবে সফল হয়নি, বাট ছবিটার মেকিং ওয়াইজ যদি আপনি দেখেন এবং যেভাবে মৃণাল সেনের বায়োপিকটাকে সৃজিত মুখার্জি তুলে ধরেছেন সেটা সত্যি দেখার মতো ছিল, ব্যাপক কাজ একটা পদাতিক। তো আমার মনে হয় এবছরের সব থেকে সেরা কাজ অবশ্যই পদাতিক। তো তোমাদের কেমন লেগে এই এই ছিল আমার মোটামুটি টপ টেন লিস্ট। এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।